বিকেলের নাস্তা অথবা অতিথি আপ্যায়নের জন্য এটা হতে পারে বেস্ট একটা নাস্তার রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে মাত্র একটা ডিম দিয়ে দারুণ মজার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। বিকেলের নাস্তা অথবা অতিথি আপ্যায়নের জন্য ঝটপট যে কেউ তৈরি করে নিতে পারবেন। খেতে অনেক বেশি সফট আর মজার। একবার হলো বাসায় তৈরি করে দেখবেন, পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো নাস্তাটা তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বলে 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি হাফ চামচ চিনি, 1 চামচ ইস্ট। এখন হচ্ছে সবগুলো শুকনো উপকরণ হাত দিয়ে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর এর মধ্যে অল্প অল্প করে হালকা কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা সফট do তৈরি করে নিব। আর মিশিয়ে নেওয়ার পর যে এর মধ্যে 1 চামচ রেগুলার রান্নার তেল দিয়ে আবারও ডোটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে হাত দিয়ে এভাবে করে সেট করে দিব। তারপর একটা র্যাপিং পেপার দিয়ে ঢেকে ডোটাকে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। তারপর আমি এর মধ্যে নাস্তার ভিতর দেওয়ার জন্য একটা পোর তৈরি করে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে 1 চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল কিছুটা গরম হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে এভাবে করে নেড়েচেড়ে একটু নরম না হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। এখন এখানে হাফ চামচ চিলি ফ্লেক্স আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিলি ফ্লেক্সটা মিশিয়ে নেওয়ার পর পেঁয়াজের কালারটা যখন একটু লালচে কালার চলে এসেছে, এবারে পেঁয়াজটাকে এভাবে করে প্যানের একটা সাইডে নিয়ে নিচ্ছি। তারপর প্যানের এই সাইডটাতে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে এবার এটাকে এভাবে করে নেড়ে এক স্ক্রাম্বল তৈরি করে নিব। এরপরে ডিমের এক স্ক্রাম্বলটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর এখানে এর চাইতে বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই, এটা এমনিতেই খেতে ভালো লাগবে। এবার এই পোরটাকে চুলার থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিব কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। তারপর আগের থেকে যে ডোটা রেস্টে রেখে দিয়েছিলাম এটা এর মধ্যে ফুলে ডাবল হয়ে গেছে। এখন এর মধ্যে থেকে বাতাসটা হাত দিয়ে এভাবে করে বের করে দিচ্ছি। তারপর ডোটাকে কিছুক্ষণ মথে নিয়ে যে কয়টা নাস্তা তৈরি করব ওই পরিমাণ করে ছোটো ছোটো করে লেচি কেটে নিব। লেচিগুলো কেটে নেওয়ার পর এখন এখান থেকে একটা লেচি নিয়ে হাত দিয়ে এভাবে করে গোল করে একটা সমতল জায়গা নিয়ে নিব। তার আগে জায়গাটাতে সামান্য তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে বেলতে সুবিধা হবে। এবার এখানে লেচিটাকে নিয়ে একটা রুটি বেলে নিব, তবে চেষ্টা করবেন রুটিটা একটু লম্বা করে বেলে নেওয়ার জন্য। রুটিটা বেলে নেওয়ার পর এবার এর মাঝ বরাবর পরিমাণ মতো ডিমের পোরটা দিয়ে দিব। তারপর রুটিটা দুই সাইড এভাবে করে ধরে এর মুখটা বন্ধ করে দিব। আর একটু ভালোভাবে বন্ধ করে দিতে হবে যাতে পোরটা বাহিরে বের না হয়ে যায়। এখন একটা ছুরি উল্টো সাইড দিয়ে এভাবে করে দাগ টেনে নাস্তার একটা ডিজাইন তৈরি করে নিব। তো এই তো একটা নাস্তার শেপ তৈরি হয়ে গেছে। আর বাকি সবগুলো নাস্তার শেপ আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে এগুলো ভেজে নেওয়ার পালা। এই জন্য চুলো একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সামান্য গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে নাস্তার শেপগুলো দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এপাশ ওপাশ করে একটু লালচে কালার করে নাস্তাগুলোকে ভেজে নিব।
আর নাস্তাগুলো কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিতে হবে, তা না হলে উপরটা দূরত্ব কালার চলে আসবে, ভিতরটা ভালোভাবে কুক হবে না। তো নাস্তাগুলো আমি একটু লালচে কালার করে ভেজে নিয়েছি। এবার হচ্ছে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিয়ে আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে অনেক বেশি সফট আর মজার। বিকেলের নাস্তা অথবা অতিথি আপ্যায়নের জন্য ঝটপট এটা তৈরি করে নিতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটা ফলো করার অনুরোধ রইল, তার সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার।